পৃথিবীর আকাশে প্রতিদিনই উড়ে হাজারো বিমান, কিন্তু জানেন কি এই শান্ত আকাশটাই হয়ে উঠতে পারে এক মৃত্যুর মঞ্চ? আজ আমরা জানবো ইতিহাসের সেই সব ভয়াল মুহূর্ত যখন মুহূর্তে বদলে গিয়েছিল শত শত যাত্রীর জীবন। আজকে জানবো বিশ্বের সবচেয়ে পাঁচটি ভয়াবহ বিমান দুর্ঘটনা। এই লিস্টে নাম্বার পাঁচে আছে লকারবি বোম্বিং। এটা মূলত নর্মাল বিমান দুর্ঘটনা না, এটা একটা সন্ত্রাসী হামলা। উনিশশো আটাশি সালে স্কটল্যান্ডে Pan Am flight one zero three হঠাৎই আকাশে ফেটে যায়। এর কারণ হলো একটা ছোট্ট বোমা। শুধু বিমানের যাত্রী নয়, নিচে থাকা নিরীহ লোকজনও মারা যায় এই বিস্ফোরণে। এটি ছিল সন্ত্রাসের ভয়াল রূপ, যা প্রমাণ করে সন্ত্রাসী হামলা থেকে আকাশও নিরাপদ নয়। নাম্বার চারে আছে Malaysia airlines flight M S three seven zero. দুই হাজার চোদ্দ সালে ইন্ডিয়ান ওশানের উপর দুশো উনচল্লিশ জন যাত্রী নিয়ে হারিয়ে যায় flight M S three seven zero. হারিয়ে যাওয়ার আগে কোনো বিপদ সংকেত ছিল না এবং কোনো রাডারও আর ধরা পড়েনি। M S three seven zero এখনও বিশ্বের সবচেয়ে বড় aviation mystery. নাম্বার তিনে আছে Cherokee Dudley mid air collision. উনিশশো ছিয়ানব্বই সালে ইন্ডিয়াতে আকাশে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি বিমানের, একটি Saudi Arabian airlines flight seven six three এবং আরেকটি Kazakhstan airlines flight one nine zero seven, এবং এর কারণে তিনশো উনপঞ্চাশটি প্রাণ ঝরে যায় এক ঝটকায়। এই ঘটনার পরে অনেক দেশে mid air collision avoidance system বাধ্যতামূলক করা হয়। নাম্বার দুই আছে Japan airlines flight one two three. উনিশশো পঁচাশি সালে জাপানে জাপান এয়ারলাইন্সের এক বিমানের টেল সেকশনে আগে একটি টেকনিক্যাল সমস্যা ছিল, কিন্তু তা গুরুত্ব দেওয়া হয়নি, আর যার কারণে ফ্লাইটের বারো মিনিট পরে এটি বিস্ফোরণ করে। তারপর চার ঘন্টা ধরে আকাশে ছটফট করে বিমানটি শেষে পাহাড়ে ধাক্কা খেয়ে ধ্বংস হয়। এই দুর্ঘটনায় পাঁচশো বিশ জন মারা যায় আর বেঁচে যায় মাত্র চারজন। এবং এই লিস্টে নাম্বার একে আছে টেনারাইফ এয়ারপোর্ট ডিজাস্টার। এটি ইতিহাসের সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। উনিশশো সাতাত্তর সালে ক্যানারি আইল্যান্ডে দুটি বিশাল বোয়িং সেভেন ফোর সেভেন ভুল বোঝাবুঝি আর কুয়াশার কারণে একই রানওয়েতে চলে আসে। তারপর ঘটে পৃথিবীর সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। হাজার ডলার মূল্যের যন্ত্র আর সিস্টেম থাকা সত্ত্বেও মাত্র কয়েক সেকেন্ডে নিঃশেষ হয়ে যায় পাঁচশো তিরাশিটি জীবন। এই ঘটনাগুলো শুধু সংখ্যা নয়, প্রতিটি নামের পেছনে ছিল এক একটা জীবন, এক একটা স্বপ্ন। এই ভুলগুলো থেকেই শিখে এভিয়েশন ইন্ডাস্ট্রি আজ এতটা উন্নত। কিন্তু প্রশ্ন থেকে যায়, সবকিছু উন্নত হলেও মানবিক ভুল কি কখনো ঠেকানো সম্ভব? এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।